মান্ডালা আর্টের ব্যতিক্রমী সাধনায় মেতেছে এই তরুণী, সংবর্ধনা প্রদানে khabarer Ghanta। দোল বা রঙের উৎসবে মানুষ মেতে ওঠেন ঠিকই, কিন্তু এই সময় পরম শক্তিমান ঈশ্বরও যেন প্রকৃতিকে সুন্দরভাবে সাজিয়ে তোলে। অধ্যাত্মবাদীরা বিশ্বাস করেন পরম ঈশ্বর হলেন এই বিশ্বের সবচেয়ে বড় চিত্রশিল্পী। বসন্তের এই সময় প্রকৃতিও নতুনভাবে সেজে উঠতে শুরু করে। আর এই বাংলার সংস্কৃতিতেও তো প্রকৃতির সঙ্গে গভীরভাবে সম্পর্কযুক্ত। চৈত্রের ঝরা পাতার সঙ্গে ছন্দ মিলিয়ে বাংলার আগমন ঘটে নববর্ষে। প্রকৃতির এইসব বৈচিত্র্যময় শিল্পকলার মধ্যে আমাদের মানব সমাজে বহু শিল্পীর আবির্ভাব ঘটে, যারা তাদের শিল্পকলার মধ্য দিয়ে সুন্দর এক সৃজনশীল পরিবেশ সৃষ্টির প্রয়াস চালিয়ে যান। এমনই একজন শিল্পী হলেন শিলিগুড়ি সুকান্তপল্লীর কৃত্তিকা মুখার্জি। গবেষক ছাত্রী কৃত্তিকা গবেষণার পাশাপাশি mandala art নিয়ে নজির তৈরি করেছেন। ইন্ডিয়া বুক অফ রেকর্ডস থেকে শুরু করে এশিয়া বুক অফ রেকর্ডসে ইতিমধ্যেই তার স্বীকৃতি এসেছে। এমনকি বিহার সরকারও তার মান্ডালা আর্টের অসাধারণ শিল্পকে স্বীকৃতি জানিয়েছেন। mandala art এমন একটি আর্ট যার অনুশীলন মনঃসংযোগ বৃদ্ধিতে সাহায্য করে, মেডিটেশনেও সাহায্য করে এই আর্ট। ভারতীয় সংস্কৃতি, বৌদ্ধ দর্শনের আধ্যাত্মিকতাতেও আমরা মান্ডালা আর্টের সন্ধান পাই। শিলিগুড়ি সুকান্তপল্লীর তরুণী কৃত্তিকা সেই আর্টের সাধনাতেই মেতেছে। শুক্রবার দোলযাত্রার শুভতিথিতে khabarer Ghanta কৃত্তিকাকে সম্বর্ধনা প্রদান করে সুকান্তপল্লীতে গিয়ে।
আমাদের মধ্যে যে কৃতি কন্যা আছে, কৃতিকা, যার নামের মধ্যে কৃতি আছে, সেই কৃতিকাকে khabarer Ghantaর তরফ থেকে একটি সংবর্ধনা দেওয়া হচ্ছে। তো সেই সংবর্ধনাটা আমাদের অনুষ্ঠানের মধ্যে হলে আমি মনে করি খুবই ভালো, কারণ এই শ্রেষ্ঠা লেখাটা ও এবং আমাদের দুজন, আরো দুজন, পূর্ণিমা এবং শিবর্ণা, হ্যাঁ, এরা দুজন ফুল টুল ছিঁড়েছে, হেল্প করেছে এবং আমাদের কৃতিকা এটাকে বানিয়েছে, তাই তো? খুব ভালো। আমরা সবার জন্য একটা জোরে হাততালি হয়ে যাক। আমি সবসময় একটা কথা বলি যে আমরা সবাই শ্রেষ্ঠ, সর্বশ্রেষ্ঠ কিনা জানি না, হওয়ার কোনো ইচ্ছেও নেই, সর্বশ্রেষ্ঠ হওয়ার কোনো চেষ্টা করারও দরকার নেই, ওই শ্রেষ্ঠ হওয়ার চেষ্টা করার ইচ্ছে নেই আমাদের। তাহলে আমাদের ইচ্ছেটা কি? আমাদের ইচ্ছে হচ্ছে আনন্দে বাঁচা, আনন্দে থাকা এবং যেখান থেকে পারা যায় সেখান থেকে আনন্দ কুড়িয়ে নিজের ঝুলিতে ভরা। কারণ এই দিনে, এই দুনিয়ার আনন্দটা বড়ই বিরল। তো সেই আনন্দের জন্যই একটি আনন্দের মুহূর্ত। কৃতিকা, তুমি আমার পাশে চলে এসো এইখানটায়। জোরে একটি হাততালি হোক ওনার জন্য। উনি এসেছেন আমাদের মাঝে, আমাদের ভীষণ ভালো লাগছে।
যারা বয়স্ক মানুষেরা রয়েছেন তাদেরকে প্রণাম এবং ছোটদের ভালোবাসা। একটা শুভ মুহূর্ত আজকে দোলযাত্রা, দোল পূর্ণিমা, শ্রী চৈতন্য মহাপ্রভুর আবির্ভাব তিথি। আমাদের ঐতিহাসিক দিক থেকে, আমাদের পরম্পরার দিক থেকে এই দোল এবং হোলির বিশেষ তাৎপর্য রয়েছে, সকলেই জানেন।
মামা হচ্ছে তো ভিডিও, দেখ না, এই ভিডিও হচ্ছে তো।
আজকে এখানে এই সুকান্ত পল্লীতে যে শ্রেষ্ঠা নামে যে একটি সংগঠন তৈরি হয়েছে, এখানে মা, দিদি, বোনেরা মিলে শুরু করেছে। কদিন আগেই আমরা 8ই মার্চ নারী দিবস উদযাপন করলাম, তার সঙ্গে এখানে মা বোনেরা মিলে একটা সামাজিক মানবিক কর্মসূচি শুরু করবার যে প্রয়াস, দোলযাত্রার শুভ মুহূর্তে আপনারা শুরু করলেন, আমাদের খবরের ঘন্টার পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা, অভিনন্দন এবং আপনাদের আগামী দিনের সাফল্য কামনা করি। এবং আপনাদের যত ভালো কাজ হবে আপনারা আমাদের জানাবেন, কারণ আমরা ইতিবাচক ভাবনা নিয়ে কাজ করি। আমরা মনে করি যে ইতিবাচক ভাবনা সবসময় যদি চলতে থাকে তাহলে সমাজে একটা পরিবর্তন আসবে। আজকে এই শুভ মুহূর্তে এখানে আমরা পেয়েছি আমাদের সামনে কৃতিকা মুখার্জি, একজন প্রতিভাবান তরুণী ছাত্রী, গবেষক, অসাধারণ ও আর্ট করে, মান্ডালা আর্ট। আমরা কিছুদিন আগেই আমাদের খবরের ঘন্টায় ওর সাক্ষাৎকার সম্প্রচার করেছি। ও India Book of Records, Asia Book of Records সহ বিভিন্ন রেকর্ড ও করেছে এবং বিহার সরকার ওর যে শিল্পকর্ম, ওর যে ক্রিয়েটিভিটি, সেটাকে একটা সুন্দর জায়গা দিয়েছে। যেটা একটা আমাদের কাছে গর্বের বিষয়, শিলিগুড়ির মানুষের কাছে তো বটেই। তো আজকে সৃজনশীলতা যখন হারিয়ে যাচ্ছে, ক্রিয়েটিভিটি হারিয়ে যাচ্ছে, তখন এই কৃতিকার মতো প্রতিভাবান মেয়েদের বা প্রতিভাবান ছেলে আমাদের দরকার, যারা আগামী দিনকে, আগামী প্রজন্মকে আরো সুস্থ স্বাভাবিক পথে নিয়ে যেতে পারবে। তো আজকে আমরা খবরের ঘন্টার পক্ষ থেকে কৃতিকার যে ক্রিয়েটিভিটি বা সৃজনশীলতা, যে আর্ট, মান্ডালা আর্ট, যে নজিরও তৈরি করেছে, আমাদের ক্ষুদ্র প্রয়াসে ওকে আমরা আমাদের ভালোবাসা। আজকের এই শুভ মুহূর্ত, ব্যস্ত, ওখানে পড়াশোনা, গবেষণা, নানান কাজে ও বিহারে থাকতে হয়, বোধগয়াতে, এই সুযোগে ও এখানে এসছে। তো আজকে ওকে আমরা খবরের ঘন্টার পক্ষ থেকে আমরা সংবর্ধনা আমরা জানাতে চাইছি। সংবর্ধনা ঠিক বলবো না, ওকে একটা ভালোবাসা, ও যাতে আরো এগিয়ে যেতে পারে আগামী দিনে, এবং সবাই ওকে শুভেচ্ছা জানান, ওর প্রতিভা যাতে আরো বিশ্বব্যাপী ছড়াতে থাকে। অসাধারণ ওর কাজ আমরা দেখেছি। তো আমরা এখন ওকে স্মারক তুলে দেব। প্রথমেই আমরা ওকে সাদা পরিয়ে দিচ্ছি, তুমি ভালো থেকো। এবং আমরা এই খবরের ঘন্টার পক্ষ থেকে এই স্মারক তুলে দিচ্ছি, যেটাতে দেশাত্মবোধ, ভারতবর্ষের জাতীয় পতাকা এবং নেতাজি সুভাষচন্দ্র বসু প্রতিকৃতি রয়েছে, যেটার মাধ্যমে আমরা সবার কাছে বার্তা দিতে চাই দেশের প্রেম, মানে ভারতবর্ষের যে বৈচিত্র্যের মধ্যে যে ঐক্য, সেই ঐক্য সংহতি বজায় থাকুক এবং দেশের জন্য কৃতিকারা কাজ করুক। ওর যে প্রতিভা, সেই প্রতিভা আরো বেশি বেশি করে বিস্তৃত হোক। আমরা এই দোলের শুভ মুহূর্তে এটাই প্রার্থনা করছি, ও আরো এগিয়ে যাক, এটা আমরা জানাতে চাই। তার সঙ্গে আমরা কি গাছের চারা সকলকে দিচ্ছি। আপনারা জানেন যে সবুজ আজকের দিনে খুব জরুরি, উষ্ণায়ন বাড়ছে এবং সবুজ ছাড়া কোনো উপায় নেই, কারণ আগামী প্রজন্মকে ভালো থাকতে গেলে সবুজের কোনো বিকল্প হয় না। আমরা একটা প্রতীকী এবং এই বসন্তের সঙ্গে সবুজ গাছেরও একটা সম্পর্ক রয়েছে, কারণ বসন্ত শুধু একজন একজনকে রং মাখানো সেটা না, বসন্ত মানে প্রকৃতির প্রতি ভালোবাসা, বসন্ত মানে পশু পাখি সকলের প্রতি ভালোবাসা এবং অসহায় নিপীড়িত দরিদ্র মানুষ তাদের প্রতি ভালোবাসা। তবেই এই বসন্ত উৎসব সার্থক হবে। আজকে বসন্ত উৎসব আমাদের সৃজনশীলতা শেখায় এবং এই সৃজনশীলতার প্রতীক এই কৃত্তিকারা, তার হাতে আমরা এই সবুজের প্রতীক গাছের চারা তুলে দিচ্ছি এবং ওকে শুভেচ্ছা জানাচ্ছি। ভালো থাকুন।
নমস্কার, আমার নাম কৃতিকা মুখার্জি। আমার খুব ভালো লাগছে আজকে এখানে আমাদের পাড়ায় নতুন একটা সংস্থা শ্রেষ্ঠা আজকে বসন্ত উৎসবে এখান থেকে স্টার্ট হলো। এখান থেকে আমরা বসন্ত উৎসব পালন করে আজকে শুরু করলাম। এখানে আমার খুব ভালো লাগছে। এখানে আপনারা আগেও দেখেছেন আমার mandala art. আর এটা যখন রঙের উৎসব, আমার কাজ, আমার ভালোবাসা রং নিয়ে, তো এটার জন্য আমার আলাদাই অনুভূতি হচ্ছে আর খুব ভালো লাগছে। আমি তো বাইরে থাকি, এখানে আমাদের পাড়ায় এত ভালো কাজ হচ্ছে। সবাই সব পাড়ার মহিলারা, বোনরা, আন্টি, দিদি সবাই মিলে এত সুন্দর একটা সংস্থা হচ্ছে, এই সংস্থায় যোগদান দিয়েছে। এতজন একসাথে একত্রিত হয়ে একটা প্রোগ্রাম করছে, আরো আনন্দ হচ্ছে। মানে বাইরে যখন থাকি, যখন নিজের পাড়ায় নিজের জায়গায় এরকম হয়, একটা আলাদাই প্রাউড ফিল হয়। আরো বড় কাজ করার জন্য এগুলো ইন্সপায়ার করে, এটাই বলতে চাচ্ছি।
Thank you.